রোবটে মজেছে মাদার্স হাটের সমস্ত ভোজন রসিকরা কিচেন রুম থেকে খাবার বয়ে নিয়ে সোজা খাবার টেবিলে পৌঁছে যাচ্ছে অনন্যা ভিড়বাটা দেখলে থমকে যাচ্ছে অনন্যা এবং বলছে আমি অনন্যা খাবার নিয়ে যাচ্ছি আমাকে রাস্তা দিন দিনের পর দিন ভিড় বেড়ে চলেছে কৃষ্ণনগরের একটি রেস্তোরাঁয় দু সালে তিনজন মহিলা নিয়ে জাতীয় সড়কের ধারে শুরু হয় পেট্রোল পাম্পের পেছনে শুরু হয়েছিল মাদাস হাট গুটি গুটি পায়ে এগিয়ে এগারো বছরে একটি অভিজাত রেস্তোরাঁর সমকক্ষে পরিণত হয়েছে কিন্তু কেন রোবটের নাম অনন্যা সে এক অজানা কাহিনী যখন প্রথম শুরু হয়েছিল এই রেস্তোরাঁ তিনজন মহিলার মধ্যে একজনের নাম ছিল অনন্যা যার বাড়ি নদিয়া শান্তিপুরের ফুলিয়াতে রেস্তোরাঁর তিন মহিলার মধ্যে দুজনেই কাজ ছেড়ে চলে যায় কিন্তু থেকে যায় অনন্যা আর অনন্যার হাত ধরে আজ মাদার্স হাট পূর্ণতা ও পরিচিতি লাভ করেছে আর সেই কারণেই অনন্যাকে সম্মান জানাতে অত্যাধুনিক রোবটের নাম অনন্যা রাখা হয়েছে এখনো পর্যন্ত মোট চারটি অনন্যা নামের রোবট সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত মানুষের কাছে খাবার পৌঁছাবেন পরিবেশন করে দিচ্ছে রোবটের চলার পথে ভিড় হলে দাঁড়িয়ে পড়ছে এবং জায়গা দেওয়ার অনুরোধ করছে রেস্তোরাঁতে খাবার খেতে আসা সকলেই একটু ফাঁক পেলেই অনন্যার ছবি তুলে নিচ্ছে শিশুরা রোবট অনন্যাকে নিয়ে মজা করছে খুব মহিলা পরিচালিত মাদার্স হাট রেস্তোরাট দিদি আজকে আপনার বার্থডে এবং এখানে এসছেন মাদার্স হাটে এবং যেটা প্রশ্ন আপনাকে রাখবো যে অনন্য জায়গায় যেরকম মানুষ সার্ভ করে তো এখানে রোবোটিক সিস্টেম চালু রয়েছে এবং সেখানে রোবট সার্ভ করছে এই জিনিসটা কতটা অভিনবত্ব লেগেছে এবং কেমন লাগছে প্রত্যেক আবার কৃষ্ণনগরে মানে এরকম কোনো রেস্টুরেন্ট নেই যেখানে রোবট এসেছে আমার দেখা প্রথম রেস্টুরেন্ট যেখানে রোবট সাফ করছে এবং আমার এই জিনিসটা সত্যিই খুব ভালো লেগেছে মানে খুবই নতুনত্ব লেগেছে আর মানে এই কথা বলছে এই যে মানে সামনে চলে আসলে বলছে সরে যান যে খাবার নিয়ে যাচ্ছি এই জিনিসটা আপনার বার্থডে এবং এখানে বার্থডে করেছে এই রোবট কি বলবো খুবই ভালো লাগছে মানে সত্যি মানে খুবই অভিনব লাগছে Special holokin, the indirect tuition. Where are you from? I'm from Sweden. Uh, what are you uh, feeling this robotic system to serve the plates in restaurant? It's amazing, it's very nice, it's helping a lot of uh, the service because in my country we don't really use it, we don't really have it that much. It's kind of nice to see it that in a country as India, we have like a lot of stuff to develop still but they have something like this and other countries doesn't even have that they are more developed uh, in your country robotic system is available to in the restaurant not really maybe there is like one maybe restaurant in like the capital city but overall i don't believe there is any what's i haven't your, seen any what's your name dominica where are you from sweden thank you man